Pm kisan প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ফ্রেন্ডস, আজকে হচ্ছে জানুয়ারি মাসের পাঁচ তারিখ দুই হাজার চব্বিশ সাল। Pm kisan প্রকল্পের জানুয়ারি মাসে টাকা আপনাদের কবে দেবে বা জানুয়ারি মাসে আদৌ দেবে কিনা সে সংক্রান্ত কি আপডেট রয়েছে, তো চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসে জানাবো। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষকদের জন্য বিভিন্ন প্রকল্প শুরু করেছেন, তেমনই কিন্তু কেন্দ্রীয় সরকার এই Pm kisan প্রকল্পের মাধ্যমে কৃষকদেরকে আর্থিক সাহায্য করে থাকেন। Pm kisan প্রকল্পের সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, প্রকল্পে যিনারাই আবেদন করবেন সর্বোচ্চ টাকায় ছ হাজার টাকা তিনটি কিস্তির মাধ্যমে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তাহলে এই Pm kisan প্রকল্পের নিম্নতম কোনো টাকা নেই, ছ হাজার টাকা সকল কৃষকদেরকে বাৎসরিকে তিনটি কিস্তির মাধ্যমে বিভক্ত করে দিয়ে দেবেন পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় সরকার। তো পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বাংলা শস্য বীমা প্রকল্প ও কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদেরকে সাহায্য করেন। তেমনি কেন্দ্রীয় সরকার পশ্চিমবাংলা বলেন বিভিন্ন জায়গা যে সমস্ত রাজ্যে যোগ্য কৃষক রয়েছেন সে সমস্ত ভারতবর্ষে পুরো কৃষকদেরই আর্থিক সাহায্য করে থাকেন কেন্দ্রীয় সরকার। কোন প্রকল্পের মাধ্যমে? Pm kisan সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে। ইতিমধ্যে আপনারা যদি অফিসিয়াল ওয়েবসাইটে আসেন দেখতে পাবেন বলা হচ্ছে honourable prime minister has release the fifteen installment of the P M Kisan scheme on fifteenth of November দু হাজার তেইশ সালে কিন্তু পনেরোই নভেম্বর টাকা দিয়েছিলেন কেন্দ্রীয় সরকার। তাহলে এই ইনস্টলমেন্টটা রিলিজ কত নম্বর করেছিলেন? পনেরো নম্বর। পরবর্তী কিস্তি অর্থাৎ ষোলো নম্বর কিস্তি কবে রিলিজ হবে কৃষকদের অ্যাকাউন্টে? তো চলুন সে সংক্রান্ত আপডেটের দিকে আমি আপনাদেরকে এবার নজর দিচ্ছি এবং আপনাদেরকেও জানিয়ে রাখি, এই Pm kisan প্রকল্প হচ্ছে কেন্দ্রীয় সরকারের যাতে গুরুত্বপূর্ণ আপনাদেরকে টাকা দিচ্ছে গুরুত্বপূর্ণ। এই আপডেটের মাধ্যমে আপনারা জানতে পারবেন পরবর্তী কৃষকের যে ইনস্টলমেন্ট রয়েছে সিক্সটিন্থ অফ ইনস্টলমেন্ট সেটি কবে রিলিজ হতে চলেছে। তো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো যেমনটা আপনারা জানেন, Pm kisan প্রকল্পের ইনস্টলমেন্ট দেওয়া হয় চার মাস অন্তর অন্তর। ইতিমধ্যে আপনারা যেহেতু ইনস্টলমেন্ট পেয়েছেন নভেম্বর মাসে, সেক্ষেত্রে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই ডিসেম্বর থেকে মার্চ মধ্যে টাকা পাবেন। এবার এখানে একটা ইনস্টলমেন্ট আপনারা লক্ষ্য করুন, আমি আপনাদের সামনে রেখেছি ইনস্টলমেন্টের ব্যাপারটা। এখানে বলা হয়েছে ডিসেম্বর টু মার্চ, এই ডিসেম্বর টু মার্চের মধ্যে ইনস্টলমেন্ট রিলিজ হবে কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে। সেটা হতে পারে ডিসেম্বর মাসে, সেটা হতে পারে মার্চ মাসে, বা জানুয়ারি ফেব্রুয়ারিতেও হতে পারে। এবার এখান থেকে বলা হচ্ছে স্যাচুরেশন ক্যাম্প চলছে যেহেতু ভিলেজ ওয়াইজ, সেক্ষেত্রে পনেরোই জানুয়ারি শেষ হবে ভিলেজ ক্যাম্প এবং পনেরোই নভেম্বর পনেরোই জানুয়ারির পরবর্তী সময়ে টাকা দেবে। এবার সেটা ফেব্রুয়ারিতেও দিতে পারে, জানুয়ারিতেও দিতে পারে। এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো রকম ডেট কেন্দ্রীয় সরকার রিলিজ করেননি। আশা করা যাচ্ছে সে শীঘ্রই ডেট রিলিজ করবেন এবং কৃষকদেরকে টাকা দেবেন। যতটুকু জানা যাচ্ছে আপনারা জানুয়ারি মাস কিংবা ফেব্রুয়ারি মাস, জানুয়ারি মাসের শেষের দিকে কিংবা ফেব্রুয়ারি মাসের প্রথমেই টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, এরকমই কিন্তু জানানো যাচ্ছে নিউজ পোর্টাল মারফত। তো মূলত বুঝতে পারছেন আপনার কি রায়, কবে টাকা দিতে পারে সে সংক্রান্ত আপডেট অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.